Rashidul Islam Tanjim, Rashidul Islam Tanjim.
Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত মতিঝিল থানার ৯ ও ১০ নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভার প্রধান অতিথি উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার, বিশেষ অতিথি উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহ সভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া রাজীব, দপ্তর সম্পাদক সহ সভাপতি পদমর্যাদায় মোদাসুল ইসলাম রায়হান এবং সহ দপ্তর সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা মোহাম্মদ আমান হোসেন এবং আমার সামনে উপবিষ্ট ৯ ও ১০ নং ওয়ার্ডের সকল স্তরের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সকল স্তরের ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমার বক্তব্য শুরু করছি। আজকে সময় খুব অল্প, খুব সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে, তাই আমরা খুব অল্প কথার মাধ্যমে শেষ করে ফেলবো। আজকে আপনাদের এই যে ত্যাগ, আপনারা সেই বেলা ১২টা থেকে শুরু করে সেই সকাল থেকে অর্গানাইজ করতেছেন এবং এই তীব্র রোদ উপেক্ষা করে এতক্ষণ দাঁড়িয়ে এই রূপে এত সময় নিয়ে আমাদের এই মহানগর নেতৃবৃন্দ এবং অতিথিদের যে বক্তব্য শুনছেন, তা আমরা দেখে খুবই আনন্দিত এবং খুবই উৎফুল্লিত। এই জন্য হয়ে যে আজ থেকে অনেক বছর আগে আমরা আপনাদের কাতারেই ছিলাম, আমরা ওইভাবেই আপনাদের মতো স্লোগান দিয়ে যে সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন তাদের বক্তব্য শুনে এবং তাদের ক্যারিসমাটিক কিছু নেতৃত্বের সান্নিধ্যে আসতে পেরে আমরা আমাদের জীবনকে রাজনীতির প্রতি বিলিয়ে দিয়েছিলাম এবং এই ১৭টি বছর শত হামলা মামলা সকল কিছুকে উপেক্ষা করে আমরা রাজনীতি করে রাজপথে টিকেছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, মতিঝিল থানার আমরা সর্বশেষ আমরা যে নেতৃত্ব পেয়েছিলাম মিজানুর রহমান সোহেল ভাই, মামুন ভাই, পরবর্তীতে রাজন ভাই, মানিক ভাই এবং পরবর্তীতে নুরুল হাসান ফারুক ভাই আহ্বায়ক ছিলেন, পরবর্তীতে ইমরান খান ইমন ভাই আহ্বায়ক এবং আজকে যে বর্তমান আপনাদের নেতৃবৃন্দ যে কমিটি হয়েছিল সেখানে আহ্বায়ক ছিলেন কাজী সালমান আহমেদ রাজন, সদস্য সচিব জুবাইর আহমেদ আকাশ এবং পরবর্তী ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন আব্দুল্লাহ রহমান রনি। প্রিয় নেতৃবৃন্দ, এই বিশেষ কিছুদিন আগেও, বছর কিছুদিন আগেও আপনাদের যে আজকে যে সরব উপস্থিতি দেখতে পাচ্ছি আমরা যে হরতাল অবরোধ আন্দোলন সংগ্রাম যে গিয়েছিল, যে ছাত্র আন্দোলন গিয়েছিল, সেইখানেও কিন্তু মতিঝিল থানার এত লোকজন ছিল না। আমরা দেখেছি গোনা হাতে গোনা কিছু লোকজন ছিল যাদেরকে এখনো নাম ধরে রাখা যায়, যারা কে কে ছিল, একটা ব্যানারে কে কে ছিল, সেই সংগঠন অবস্থা এরকম কোনো পর্যায়ে ছিল। কিন্তু যারা ওই খারাপ সময়টা এই সংগঠনটাকে ধরে রেখেছে, যারা মতিঝিল থানার প্রত্যেকটি ওয়ার্ডকে ধরে রেখেছে, তাদেরকে যেন আগামীতে কমিটি করার ক্ষেত্রে সর্বোচ্চ ত্যাগী যারা যারা ত্যাগ করেছে তাদেরকে মূল্যায়নের মাধ্যমে নতুনদের।